কাজী নজরুল ইসলামের কবিতা সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে দেখা দিলে রাঙা মৃত্যুর রূপে এতদিনে কি গো মিলন গোধূলি লগনে শোনালে বাণী যে ধুলিতে ফুল ঝরায় পবন রচিলে সেথায় বাসর শয়ন বারেক কপলে রাখিয়া কপল ললাটে কাঁকন হানি দিলে মোর পরে সকরুণ করে কৃষ্ণ কাফন টানি নিশিনা পোহাতে জাগায়ে বলিলে হল যে বিদায়ে বেলা তব ইঙ্গিতে ওপার হইতে এপারে আসিল ভেলা আপনি সাজালে বিদায়ের বেশে আঁখি জল মমমুছাইলে হেসে বলিলে অনেক হইয়াছে দেরি আর জমিবে না খেলা সকলের বুকে পেয়েছ আদর আমি দিনু অবহেলা। চোখ গেল উহ চোখ গেল বলে কাঁদিয়া উঠিল পাখি হাসিয়া বলিলে বন্ধু সত্যি চোখ গেল ওর নাকি অকুল অশ্রু সাগর বেলায় শুধু বালু নিয়ে যেজন খেলায় কি বলিব তারে বিদায় ক্ষণেও ভিজিল না যার আঁখি শসিয়া উঠিল নিশীত সমীর চোখ গেল কাঁদে পাখি দেখেনু চাহিয়া ও মুখের পানে নিষ্ঠুর বুক চেপে কাঁদি প্রিয় অগোপ্রিয় কোথা তুমি কত দূর এত কাছে তুমি গলা জড়াইয়া কেন হু হু করে ওঠে তবু বহিয়া কি যেন কি কিসের অভাব এ বুকে ব্যথা বিধুর চোখ ভরা জল বুক ভরা কথা কণ্ঠে আসে না সুর হেনার মতো বক্ষে পিশিয়া করিনু তোমারে লাল ঢলিয়া পড়িলে দলিত কমল জড়ায় বাহু মৃণাল কেঁদে বলি প্রিয়া চোখে কই জল হলো না তোমলান চোখের কাজল চোখের জল নাই উঠিল রক্ত সুন্দর কঙ্কাল বলিলে বন্ধু চোখেরই তো জল সে কি রহে চিরকাল ছলো ছলো ছল কেদে ওঠে জল মাটি টানে ছুটে তরি সাপিনীর মতো জড়াইয়া ধরে শোষহীন সর্বরি কুলে কুলে ডাকে কে যেন পথিক আজ রাঙা হয়ে ওঠেনে তো দিক অভিমানী মোর এখনই ছিড়িবে বাঁধন কেমন করি চোখে নাই জল বক্ষের মোর ব্যথা তো যায়নি মরি কেমনে বুঝাই কি যে আমি চাই চির জনমের প্রিয়া কেমনে বুঝাই এত হাসি গাই তবু কাঁদে কেন হিয়া আছে তব বুকে করুণার ঠাঁই স্বর্গের দেবী চোখে জল নাই কত জীবনের অভিশাপ এ যে কতবার জনমিয়া মালা ছুঁইয়ে সকালে হারাইলে দেখা দিয়া ব্যর্থ মোদের গধূলি লগন এই সে জনমে নহে বাসর শায়নে হারায়ে তোমায় পেয়েছে চির বিরহে কত যে লোকের কত নদ নদী পাড়ায় চলেছে মোরা নিরবধি মোদের মাঝারে শতজনমের শত সে জলধি বহে বারে বারে ডুবি বারে বারে উঠি জন্ম দোহে বারে বারে মোরা পাশান হইয়া আপনের থাকি ভুলি ক্ষণে এর তরে আসে কবে ঝড় বন্ধন যায় খুলি সে কোন সন্ধ্যায় রানী চকিতে হয় গো চির জানি মনে পড়ে যায় অভিশাপ বাণী উড়ে যায় বুলবুলি কেঁদে কও প্রিয় হেথা নয় হেথা লাগিয়াছে বহু ধুলি পথ ধুলি বুকে লবে তুলি মরণের পারে কবে সেই আসে প্রিয় সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে কে জানিত হায় মরমের মাঝে এমন বিয়ের নহবদ বাজে নবজীবনের বাসর দুয়ারে কবে প্রিয়া বধূ হবে সেই সুখে প্রিয়া সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে